আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় হাজিরিন, আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার। পবিত্র জুম্মার নামাজ শেষে আমরা সবার জন্য দোয়া করব। যে সকল বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, আমরা সবাই তাদের রুহের মাগফেরাত কামনায় আজকে আমরা সবাই দোয়া করব। তো সবাই সবার জন্য একত্রে মিলেমিশে সবার জন্য আমরা দোয়া করব। কারোর বাবা হারা, কারোর মা হারা, কারোর বোন হারা, কারোর ভাই হারা। যার মা হারিয়ে গেছে সেই জানে, যার বাবা নেই সেই জানে। আর তারা সবাই কবরপুরের যাত্রী, তারা কিন্তু আমার আপনার সবার জন্য চেয়ে আছে। আমরা সেই বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার জন্য আজকে তাদের রুহের আখফেরাত কামনায় সবার জন্য দোয়া করব। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়িনা মুহাম্মদ। এ বিশ্বভুবনে যাহা ছিল কিছু, এ বিশ্বভুবনে যা ছিল কিছু, সবই ছিল নবীজিকে। যেমনই মানুষ তেমনই বেহুশ, চিনল না মোর নবীজিকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
যাক মাশাআল্লাহ, আমরা এখন যে সকল বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার কবরস্থানে ঘুমিয়ে আছে, আমাদের মালিগ্রাম, জানিপুর, কমলাপুর গোরস্থানে যারা ঘুমিয়ে আছে তাদের রুহের মাগফিরাত কামনায় সবাই সবার জন্য দোয়া করব। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র জুম্মার নামাজ আদায় করে আল্লাহ তোমার কতিপয় কিছু গুনাহগার নিয়ে আল্লাহ মালিগ্রাম, জানিপুর, কমলাপুর গোরস্থানে আল্লাহ যে সকল বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার সবাই মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের রুহের মাগফিরাত কামনায় আল্লাহ পবিত্র জুম্মার নামাজ শেষে তোমার কতিপয় কিছু গুনাহগার নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, এর মধ্যে যে হাতখানা তোমার পছন্দ হয় সেই হাতের ওসিলায় তুমি আল্লাহ প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। এ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমার জনম দুঃখিনী পিতা মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে আল্লাহ, জানি না কেমন আছে, কি অবস্থায় আছে আল্লাহ, তুমি তো ভালো জানো। এ আল্লাহ, কারো বাবা হারা, কারো মা হারা, কারো ভাই হারা, কারো বোন হারা, কারো শ্বশুর শাশুড়ি হারা, কারো প্রতিবেশী হারা আল্লাহ, কারো আত্মীয় স্বজন হারা আল্লাহ, প্রত্যেকের কবরে আল্লাহ তুমি এই সওয়াবটুকু পৌঁছায় দাও। আল্লাহ, সওয়াবটুকু ওসিলায় প্রত্যেকের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়ে দাও। أقل رب ارحمهما كما ربياني صغيرا. أقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন, বালা মুসিবত থেকে হেফাজত করো, আসমানের বালা আসমানে উঠাই দাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, অভাব অনটন দূর করে দাও। এ আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ, ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার রসুল খুশি, আল্লাহ সেই পথে চলার মতো হেদায়েত নসিব করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ, যে যে অবস্থায় আল্লাহ তোমার দরবারে দুখানা হাত উঠাইছে আল্লাহ, প্রত্যেকের হাতকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। أقل رب ارحمهما كما ربياني صغيرا. أقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম।